গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। গার্ডেনিং ইউটিউব চ্যানেল Ural Orchid এর পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন। আমরা বিগত কয়েক বছর ধরে রুপটপ গার্ডেন Plant এবং Indoor Plant এর প্রেমে আকৃষ্ট হয়ে পড়েছি, যার জন্যই প্রায় আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই সুন্দর সুন্দর হাউস Plant জায়গা করে নিয়েছে। আমাদের ঘরে যদি এই রকম সুন্দর হাউস Plant থাকে তাহলে আমাদের ঘরের শোভা কয়েক গুণ বৃদ্ধি পায়। আর এই মুহূর্তে আমাদের ঘরকে সাজানোর জন্য আমরা প্রচুর প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করি। সেই অর্থের মাত্র 5% যদি অর্থ আমরা এই রকম হাউস প্ল্যান্টের ক্ষেত্রে ব্যয় করি তাহলে আমাদের ঘরের শোভা কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পাবে। এবং ঘরের শোভা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আমাদের ঘরের পরিবেশ যেমন সুন্দর করে তুলবে, তেমন আমাদের ঘরের বায়ুকেও বিশুদ্ধ বায়ুতে পরিণত করবে। এই গাছ আমাদের ঘরে থাকার ফলে আমাদের ঘরের শান্তি বজায় থাকে, আমাদের মন মানসিকতা ভালো থাকে এবং আমাদের মানসিক স্বাস্থ্যটাকেও বেশ চাঙ্গা রাখতে সাহায্য করে। যার জন্যই আমরা প্রত্যেকেই এখন ঘরে ঘরে আমাদের সুন্দর সুন্দর প্ল্যান্টের জায়গা করে দিয়েছি। আমরা যদি এইরকম একটি Plant আমাদের বক্স জানালা অথবা ব্যালকনি বা ডাইনিং রুম বা ড্রয়িং রুমে রাখি তাহলে তার সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পাবে। তো আমরা এইরকমই আজকে একটি হাউস প্ল্যান্টের কথা নিয়ে আলোচনা করব।
এই প্ল্যান্টটি দেখে আপনার মনে হতেই পারে এটি Lady Palm ভেরিয়েগেটেড Plant. আপনার ধারণাটি সঠিক হলেও 100% কিন্তু সঠিক নয়। এটি Rhapis Excelsa Super Dwarf variegated palm. অনেকে আবার একে super dwarf lady palm variegated প্ল্যান্টও বলে থাকে। এই super dwarf lady palm variegated এর সৌন্দর্য অবর্ণনীয় এবং সাধারণ লেডি পামের তুলনায় অকল্পনীয়। একে আমাদের ডাইনিং রুম, ড্রয়িং রুম বা পূর্ব দিকের বক্স জানালায় রেখে হামেশাই এর থেকে সৌন্দর্য উপভোগ করতে পারি। এই প্ল্যান্টটি ম্যাক্সিমাম 2 ফুট হয়ে থাকে এবং একে যদি ঘরের ভেতরে রাখা হয় তাহলে এর বৃদ্ধি খুবই ধীরে ধীরে ঘটে থাকে। এই প্ল্যান্টের ভেরিয়েগেশন সত্যিই খুবই সুন্দর, যার জন্যই আমার মতো আপনিও আপনার ঘরে এই প্ল্যান্টটি রেখে আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারেন।
আমাদের নাসা ক্লিন এয়ার স্টাডি আমাদের বিভিন্ন প্ল্যান্টকে এয়ার Purifi Plant হিসেবে ঘোষণা করেছে। আর আমরা ঘরের মধ্যে ইনডাইরেক্ট সানলাইট প্ল্যান্টকেই জায়গা দেব, কারণ সেই প্ল্যান্টগুলোই আমাদের ঘরের মধ্যে খুব ভালোভাবে বেঁচে থাকবে। আশা করি আমার মতো আপনাদেরও ঘরে ঘরে এরকম সুন্দর সুন্দর হাউস Plant জায়গা করে নিয়েছে। আর এখনও যাদের ঘরে এই সুন্দর সুন্দর হাউস Plant জায়গা করেনি, আমাদের কাছ থেকে বিশেষ অনুরোধ, আপনারাও আপনাদের ঘরে এইরকম দুই একটি সুন্দর প্ল্যান্টকে জায়গা দিন, দেখবেন আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, অবসর সময় ভালো কাটবে, মানসিক স্বাস্থ্যটা ভালো থাকবে। তাই চলুন আমরা সকলে মিলে দলে দলে সুন্দর সুন্দর প্ল্যান্টকে আমাদের ঘরে জায়গা দিই। সত্যি এগুলো কিন্তু খুবই সুন্দর Plant. আজকে আমার এই সুন্দর প্ল্যান্টটিকে প্রপাগেশন করব, অর্থাৎ আমার ঘরের জন্য আমি এই একটি Plant থেকে দুটি প্ল্যান্টে পরিণত করব এবং একটি সুন্দর মিডিয়াতে একে রিপোর্ট করব। আসলে আমাদের হাউস প্ল্যান্টের জন্য মিডিয়া সর্বদা ভালো হওয়া উচিত, আর এটি ভীষণ সুন্দর একটি গাছ, যার জন্যই আমাদের মিডিয়াটাও খুব ভালো হওয়া উচিত। আমার মনে হয় এই প্ল্যান্টের উপরে বাংলা ভাষাতে প্রথম একটি ইউটিউব ভিডিও হতে চলেছে। আপনারা খুব ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা যখন হাউস Plant কিনবো কোনো নার্সারি থেকে, তখন আমাকে বিভিন্ন দিকে কিন্তু নজর রাখতে হবে। আমরা নার্সারিতে গেলাম আর একটা হাউস Plant কিনে নিয়ে আসলাম, তাতেই কিন্তু আমাদের চলবে না। আগে আমার দেখতে হবে এই গাছটি ইনডোরের জন্য উপযুক্ত কিনা, অর্থাৎ কম আলোতে বেঁচে থাকবে কিনা এবং এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। আমাদের অনেক সময় হতেই পারে আমাদের বাড়িতে আমাদের এমন হতেই পারে আমাদের বাড়িতে ছোট শিশু থাকতে পারে এবং এই পাতা অনেক সময় সে ছিঁড়ে খেয়েই নিতে পারে। আমাদের দেখতে হবে এই গাছের কোনো সাইড ইফেক্ট আছে কিনা। আমরা যখন নার্সারিতে গিয়ে আমার বাড়ির জন্য আমি Indoor Plant কিনবো, তখন বিভিন্ন দিকে কিন্তু নজর রাখব। আপনারাও কিন্তু সকলেই এই বিষয়টির ওপরে নজর রাখবেন। প্রথমত দেখবেন যে হাউস প্ল্যান্টটি আপনি কিনতে চলেছেন সেটি আপনার ঘরে ঠিকঠাকভাবে বেঁচে থাকবে কিনা, অর্থাৎ কম আলোতে সে বাঁচবে কিনা।
দ্বিতীয়ত তাকে দেখতে সুন্দর কিনা, তৃতীয়ত তার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। যদি গাছের সাইড ইফেক্ট থাকে তাহলে আমি কিন্তু সেই প্ল্যান্টকে আমার ঘরে জায়গা দেব না। তো আমি এইরকমই একটি Plant নার্সারিতে গিয়ে দেখি এবং সঙ্গে সঙ্গেই আমার পছন্দ হয়ে যায় এবং আমি এই গাছটিকে কিনে নিয়ে আসি। আজ থেকে 10-12 দিন আগেই আমি গাছটিকে কিনেছি। কেনার পরে আজ একে আমি সেপারেট করব, অর্থাৎ দুটি টবে আমি এই গাছটিকে বসাবো। একে প্রপাগেশন দুইভাবে করা যায়, এক হলো বীজ থেকে আর দ্বিতীয়ত হলো রাইজোম সেপারেট করার মাধ্যমে। তো আজকে আমরা একে রাইজোম সেপারেটের মাধ্যমে বিভক্ত করব এবং দুটি টবে সেটিকে বসাবো। আমরা একটি গাছ থেকে সুন্দর তিনটি Plant পেয়ে গেলাম, যার মাদার Plant থেকে দুটি নিউ ব্রাঞ্চ তৈরি হয়েছে এবং আরও একটি নিউ ব্রাঞ্চ আছে এবং এখানেও একটি খুব সুন্দর ব্রাঞ্চ আছে। এখানকার একটি মাদার প্ল্যান্টের সঙ্গে একটি ব্রাঞ্চ এবং আরও একটি ব্রাঞ্চ ওপেন হচ্ছে এবং এটি টবের ভেতরেই সেপারেট ছিল এবং এটি একটি Plant, তার সঙ্গে আরও 3-4টি ছোট ছোট Plant ওপেন হচ্ছে। আজকে আমরা এই তিনটে প্ল্যান্টকে আমাদের টবে বসাবো আমার ঘরের জন্য। আপনারাও সুন্দর এই রকম প্ল্যান্টগুলিকে আপনার ঘরে জায়গা দিন। আমরা অনেকে নিচে বেড করে নিই, আজকে আমি বেডটি একদম আধুনিক তৈরি করব, কারণ আমার এই প্ল্যান্টটি কিন্তু ভীষণ একটি দামি Plant এবং ভীষণ তার রূপ। আমি চাই না কখনোই এই প্ল্যান্টটি আমার মারা যাক। আমি এই লেডি পামের জন্য যে মিডিয়া তৈরি করে নিয়েছি তাতে গার্ডেন সয়েল আছে 50% এবং লিপ ডাস্ট আছে 50%। এর সঙ্গে এই 6 ইঞ্চি টবের জন্য 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ খুরকুচি এবং কিছুটা নিমখোল ব্যবহার করেছি। আপনারাও এইভাবে আপনার সুপার Lady Palm ভেরিয়েগেটেডের জন্য মিডিয়া তৈরি করে নিন এবং ড্রেনেজ সিস্টেম বা বেডকে ভালো রাখার জন্য আমি কিছু চারকোল নিয়ে নিয়েছি, খুব সুন্দর মানের চারকোল। আমি নিচে বসিয়ে দিয়ে একটি বেড তৈরি করে নেব। এই চারকোল যেমন ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখবে, তেমন জৈব ফার্টিলাইজার হিসেবে কাজ করবে এবং এই চারকোল থেকে প্রচুর পরিমাণে গাছ পটাশ পাবে, যার জন্য আমি নিচে চারকোল দিয়ে নিলাম। এরপরে আমার যে প্ল্যান্টটিকে বসাবো সেটি ঠিক একদম মাঝখানে বসিয়ে নেব। তারপরে নিচে একটু বড় বড় মাটির টুকরোগুলো দেব। সুন্দর আমি এই প্ল্যান্টটি পটিং করে ফেললাম। আমার পছন্দের দুটি super dwarf lady palm variegated potting করে ফেললাম। পটিং করার পরে আমাদের একদম সম্পূর্ণ মিডিয়াটিকে জলে ভিজিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ড্রেনেজ হোল দিয়ে জল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা জল দিতেই থাকব। এবং এই গাছটিকে 10 থেকে 15 দিন ছায়া জায়গায় রাখতে হবে। তবে 10 থেকে 15 দিন এই গাছ দুটিকে ইনডাইরেক্ট সানলাইট পায় এই রকম জায়গায় রাখতে হবে। তারপরে একে আমার ডাইনিং রুম বা ড্রয়িং রুমে জায়গা দিতে হবে। আপনিও আপনার ঘরকে সাজানোর জন্য এইরকম একটি Lady Palm ভেরিয়াগেটেডের জায়গা দিন। আপনি এই super dwarf lady palm variegated আপনার লোকাল নার্সারিতে যদি না পান, এটিকে কেনার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে আপনাকে পাঠিয়ে দেব। আপনাদের সুবিধার্থে আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে লাগে তাহলে এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। আপনারা আপনাদের ঘরে এইরকম Super Dwarf Lady Palm ভেরিয়েগেটের জায়গা দিন। আপনাদের সঙ্গে আমাদের খুব দ্রুতই দেখা হতে চলেছে নতুন ভিডিওর সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পৃথিবী বাঁচান। একটি গাছ হাজারো প্রাণ। তাই আপনার ঘরের শোভাবর্ধনের জন্য আপনি আপনার ঘরে গাছের জায়গা দিন।